সাবধানে সাবধানে।
সরে এসো, ব্লাস্ট করছে। সামুদা সরে এসো, ব্লাস্ট করছে।
এই মুহূর্তে আমার সঙ্গে আমার তিন রিপোর্টার রয়েছে, তিন প্রতিনিধি রয়েছেন, পার্থপ্রতিম ঘোষ, প্রকাশ সিনহা এবং ঐশী মুখোপাধ্যায়। সেক্টর ফাইভে অগ্নিকাণ্ড, ভয়াবহ বিস্ফোরণ। পার্থ, এখনের পরিস্থিতি?
দেখ, এখনের পরিস্থিতি সরাসরি দেখাবো। দমকল কর্মীরা অন্য একটি যে নির্মীয়মান বহুতল রয়েছে সেখানে এসছেন এবং একজন দমকল কর্মীকে কীরকমভাবে কাজ করতে হচ্ছে দেখাবো। যে সেখান থেকে দেখতে পাচ্ছি যে কোনো রকমে একজন একটা পিলারের মধ্যে উঠে দাঁড়িয়েছেন, অপরজন ওনাকে ধরে রেখেছেন আটকে এবং এখান থেকে কিন্তু যে হোস পাইপ নিয়ে জল দিচ্ছেন দমকল কর্মীরা। যখন এখান থেকে জল দিচ্ছেন, দেখাবো ছবিটা আবারও, যে ঠিক অন্য যে প্রান্ত রয়েছে সেখান থেকে যে আগুনের লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু আবারও দেখতে পাওয়া যাচ্ছে এবং সেইটা হচ্ছে এই জায়গায় সোজা যে জায়গায় আমরা দেখাচ্ছি, এই জায়গায় যখন জল দেওয়া হচ্ছে ঠিক তার পাশের অপর যে প্রান্ত রয়েছে সেই প্রান্ত থেকে আগুনের লেলিহান শিখা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখান থেকে যে জায়গা একটা আয়তনে আকারে অনেকটা বড় অংশ জুড়ে এই এখানে ফ্লেক্স তৈরি হয় বলে জানা যাচ্ছে এবং সেইখানে যে জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে পিছন দিকে, সেই জায়গায় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে দমকল কর্মীদেরকে সম্পূর্ণভাবে আগুনকে নিয়ন্ত্রণে আনতে বা নেভানোর জন্য। এবং এই জায়গায় দমকল কর্মীরা তারা বিভিন্ন প্রান্ত থেকে চেষ্টা করছেন জল দিয়ে আগুন নেভানোর জন্য। স্থানীয়রা তারাও, তাদেরকেও দেখতে পাচ্ছি তারাও কিন্তু এখানে আগুনটাকে কীভাবে নেভানো যায় সেই চেষ্টা চালাচ্ছেন। তবে এখনও পর্যন্ত কারখানাটি যেটা রয়েছে তার ভেতরে আগুন রয়েছে এবং সেই জায়গায় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা চালানো হচ্ছে বহু দূর দূরান্ত থেকে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি।
একেবারে পার্থ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে পাশের একটি বিল্ডিং থেকে আগুন নেভানোর কাজ করছেন দমকল কর্মীরা, এখনো আগুন সেখানে জ্বলছে। আমাদের প্রতিনিধি পার্থ যে ছবি তুলে ধরলো, আমাদের অপর প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছে একদম ঘটনাস্থল থেকে। প্রকাশ,
দেখো, তোমাকে বলে দিই, এখন এখনো আগুন এখনো নেভেনি, দেড় ঘন্টা হয়ে গেছে, আগুন এখনো ভেতরে রয়েছে এবং প্রচুর পরিমাণে কখনো বেশি করে কখনো কম ধোঁয়া বেরোচ্ছে এবং কালো ধোঁয়া। তার মানেই হচ্ছে যে এখনো কিন্তু সেই সোর্স পয়েন্ট, যেখানে কিন্তু আগুন সোর্স পয়েন্ট, সেই জায়গায় কিন্তু দমকল কর্মীরা পৌঁছতে পারেনি। আমি শান্তনুকে বলবো, ডান দিকে তুমি দেখতে পাচ্ছ, ডান দিকে তিনজন দমকল কর্মীরা তারা ঠিক ওপরের দিকে উঠেছেন এবং ভেতরে অর্থাৎ এই যে গোডাউন বা কারখানা, সেই কারখানার ভেতরের দিকে ঢোকার চেষ্টা চালাচ্ছেন। অর্থাৎ তিনটি জায়গা থেকে আগুন নেভানোর চেষ্টা, আগুন জল দিয়ে নেভানোর চেষ্টা। এবং আমরা দেখতে পাচ্ছি দমকল কর্মীরা একদিকে যেমন আগুন নেভাচ্ছেন এবং দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ঘটনাস্থলে রয়েছেন, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। সুজিত দা, এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে, তবু বলবো যেহেতু কেমিক্যাল আছে ভেতরে, একটা ফ্যাক্টরি, তার মধ্যে কেমিক্যাল আছে, তাই একটু সময় লাগবে, কিন্তু আগুন আর বাড়বে না, এটুকু বলতে পারি।
সোর্স পয়েন্টে কি দমকল কর্মীরা পৌঁছতে পেরেছে?
ভেতরে অনেক লোক ঢুকে গেছে, ঢুকে গেছে।
আগুন আর ছড়াচ্ছে না।
আগুন আর এক্ষুনি অ্যারেস্টের কথা বলবো না, আগুন আর ছড়াবে না এটুকু বলবো।
একেবারে প্রকাশ, আমরা তোমার মাধ্যমে সেই ছবি দেখতে পাচ্ছি। সুজিত বসু তিনি পৌঁছে গিয়েছেন, আমাদের অপর প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল ঠিক সেই মুহূর্তেই ওই কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়। ঐশী,
একেবারে সেই ভয়াবহ বিস্ফোরণের ছবি আমরা দেখাচ্ছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছ যে যে প্রান্তে দমকল কর্মীরা এতক্ষণ পৌঁছতে পারেননি সেই প্রান্তে কিন্তু তারা এসে পৌঁছেছেন এবং এখান দিয়ে কিন্তু এক্সট্রিম ফোর্সে জল দিয়ে যে আগুন, সর্বগ্রাসী আগুন, সেই আগুনকে নেভানোর কাজ কিন্তু চলছে। এই যে আগুনটা দেখতে পাচ্ছ ছড়িয়ে ক্রমে যে কারখানার পেছনের অংশ, সেখান থেকে ক্রমেই কাঁচামাল যেখানে মজুত রয়েছে সেই অংশে চলে আসছিল সেই আগুনটাকে এখন দেখা যাচ্ছে যে সেই আগুনের লেলিহান শিখা। তবে সেই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য যে কর্মীরা তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং জল দিয়ে, যে এক্সট্রিম ফোর্সে জল দিয়ে কিন্তু সেই আগুন নেভানোর চেষ্টা চলছে এবং এখনো অবধি আগুন সম্পূর্ণভাবে নিভে যায়নি, ভিতরে কিন্তু আগুন জ্বলছে, কিন্তু সেই আগুন নেভানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছেন এবং এই দিকে যতক্ষণ প্রবেশ করা না যাচ্ছিল ততক্ষণ কিন্তু আগুন ছড়িয়ে পড়ছিল। এখন দেখা যাচ্ছে যে কারখানার অপর প্রান্ত থেকে জল দেওয়া হচ্ছে এবং এই নির্মীয়মান বহুতল থেকে জল দিয়েই কিন্তু তারা ক্রমেই কিন্তু যে আগুনটা ক্রমে এগিয়ে আসছিল কাঁচামালের দিকে, সেই আগুনটাকে নেভাতে সক্ষম হয়েছেন। তবে কারখানার ভিতরে সম্পূর্ণভাবে আগুন নিভেছে কিনা তা নিয়ে কিন্তু তারা এখনো আশঙ্কা প্রকাশ করছেন। কাঁচের জানলাগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ সেই জানলা এখনো বন্ধ, ভিতরে তো প্রবেশ করা সম্ভবই নয়, কিন্তু ভিতরের যে পরিস্থিতি সেই পরিস্থিতি এখন কতটা কন্ট্রোল করা গিয়েছে এবং ভেতরের আগুন, সেই আগুন কি আদৌ নেভানো গিয়েছে সেই বিষয়টাই কিন্তু খতিয়ে দেখছেন দমকলের কর্মীরা। এবং বাইরের থেকে যে জল, সেই জল এক্সট্রিম ফোর্সে দেখতে পাচ্ছ জল দিয়ে কারখানার যে পেছনের অংশ যেখান থেকে আগুন ক্রমেই ছড়িয়ে আসছিল সেই জায়গায় কিন্তু জল দিয়ে ইতিমধ্যে তারা চেষ্টা করছেন কোনো রকম ফাঁক ফোকর দিয়ে যাতে ভিতরে জলটা প্রবেশ করে এবং ভেতরের যে আগুন সে আগুন নিভে যায়।
একেবারে ঐশী, আগুন নেভানোর কাজ করছে দমকল কর্মীরা, তবে যে মুহূর্তে বিস্ফোরণ হয় ওই কেমিক্যাল কারখানায়, আরো একবার সেই ছবি।
সাবধানে সাবধানে। সামুদা সরে এসো, ব্লাস্ট করছে।
সাবধানে সাবধানে।
সামুদা সরে এসো, ব্লাস্ট করছে।
চলো চলো চলো। চলো চলো।